বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Hijbullah ITC Academy র পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। এখন অষ্টম শ্রেণীর 4.3-এর উৎপাদকের বিশ্লেষণ করি। এখন 14 নম্বর পর্বে আমি অঙ্ক করব 40, 41, 42, 40, 41 আর 42। 41 নম্বর, 40 নম্বর অঙ্কটি হলো 40 নম্বর অঙ্কটি হলো 10 p square plus 11 p, 10 p square plus 11 p q minus 6 q square। এখন এইখানে আমাদের এই দুইটা সংখ্যা যদি আমরা গুণ করি তাহলে 10 গুণ 6 সমান সমান 60। এখন আমরা 60-এর যদি ই করি, লসাগুর আকারে করি, 30 দুগুণে 60, 15 দুগুণে 30, 3 পাঁচা 15। এখন এইখানে আমরা কীভাবে করব, 3 পাঁচা 15, 2 দুগুণে 4, 15 দুগুণে 4 গেল থাকে 11, আর 4 15 60। এই এখন আমরা যদি এটা লিখি 10 পি কিউ প্লাস এখানে 15 p q plus 4 p q minus 6 q square। এই এখন আমরা এখানে কমন নিতে পারি 5p, 5p common নিলে এখানে থাকে 2p plus 5 জায়গায় আমরা 3 বার 3q, এখানে আমরা কমন নিতে পারি 2q, এখান থাকে 2p minus, এটা মাইনাস মাইনাসে মাইনাসে প্লাস 2 6-এর মধ্যে 3 কিউ। তাহলে এই আমাদের অ্যান্সার মিলে গেছে। কিন্তু অঙ্কটা একটু দেখলেই হয়তো ভয় লাগে যায় যে এখানে 10, এখানে 11, এখানে 6, অঙ্ক কোনো বোঝায় যে মিলানো অনেক কঠিন হয়ে যাবে। আসলে কিন্তু কঠিন না, আগে যদি আমরা একটু খালি ভাবি তাহলে আমাদের কিন্তু হয়ে যায়। অঙ্ক দেখে ভয় পাইলে চলবে না, এটা দেখলেই ভয় লাগে। যে আসলে অঙ্কটা কেমন, 10 11 6, কোনো মিল নাই, বোঝা যে কি জানি কি জানি চাপাই দিছে, আসলে না। তাহলে এখানে আমরা এই দুইটারে গুণ করবো, 6 10কে 6 10কে 60, 6 10কে 60-এর আমরা যদি এইরকমের ভাঙ্গাই লসাগু করতে যাইয়া, তা 3 5 15, 2 দুগুণে 4, 15 দুগুণে 4 গেছে আমাদের 11, আর এই দুটো গুণ করলে 4 15 60 হয়ে যায়। মনে মনে আমাকে 60 ধরতে হইবে, কিন্তু লেখা থাকবে 6, কিন্তু আমরা মনে মনে ধরবো 60। এখন আমরা যদি 15 প্লাস হয় আর মাইনাস 4 হয়, 15 দুগুণে 4 গেছে 11 প্লাস, আর 4 15 60, তাহলে আমরা 5p common নিই, তাহলে টোয়াইস পি 5 10-এর মধ্যে দুইবার, আর পি স্কোয়ারের পি নিচে আছে পি এ প্লাস এ 5 15-এর মধ্যে যায় তিনবার কিউ মাইনাস এখানে মাইনাস 2 হইবে। আমরা যদি মাইনাস 2 কিউ কমন নিই তাহলে এখান থেকে 2 কিউ আর মাইনাস মাইনাস প্লাস 3 কিউ। এখন এই ব্র্যাকেটের দুটির মধ্যে একটি আর 5p plus twice Q, আমরা এই আমাদের অঙ্কটি হইল। এখন করবো আমরা 41 নম্বর অঙ্কটি। 41 নম্বর অঙ্কটি হলো 2 2 into x plus y whole square 3 x plus y minus 2। এখন এটা আবার আর এক রকমের, এখন এইটা হইল অন্য রকমের 41 বাজে অন্য রকমের। আমরা যদি এটাকে ধরি x plus y, x plus y সমান সমান যদি আমরা ধরি যে সংখ্যা ধরি, কিন্তু এখানে যা আছে তার উল্টো এক্স প্লাস ওয়াই সমান সমান যদি আমরা পি ধরি, তাহলে আমাদের প্রদত্ত রাশি হয় কি, তাহলে twice p square minus 3p minus 2। এই এখন আমরা দুই দ্বিগুণে 4, এখন আমরা চারের ভাঙাইতে পারি minus 4 x plus x মাইনাস টু। এখন যোগ বিয়োগ চার গুণে এক গেল চার তিন, চার অক্ষে চার, এই দুই গুণে চার, এই দুই গুণ দুই সমান সমান ফোর। এখানে মনে মনে ফোর থাকবে কিন্তু লেখা থাকবে টু। এখানে আমরা টু পি কমন নিই, five P minus two, N দাও প্লাস ওয়ান কমন নিই, এক্স মাইনাস টু। এখন এখান থেকে কমন যায় টু পি প্লাস ওয়ান, আর এখানে যায় পি মাইনাস টু, এই অ্যান্সার। এখন অঙ্কটি আরেকবার বলি, অঙ্কটি সোজা এবং ছোট্ট। এখানে আমরা যদি এক্স প্লাস ওয়াই সমান সমান পি ধরি তাহলে টু এই টু এইটা সমান সমান পি, এই পি রূপে হোল স্কোয়ার, এই পি রূপে হোল স্কোয়ার মাইনাস থ্রি এই পি মাইনাস টু। এখন আমরা এটার এমন একটা সংখ্যা দিয়ে ভাঙাবো যে যোগ বিয়োগ করলে থ্রি হয়, গুণ করলে এখানে ফোর হয়, দুই গুণে এই সাইড হয়। এখন চার গুণে যদি ওয়ান যায় তাহলে চার থ্রি, চার অক্ষে চার। এখন এই দুটোর মধ্যে দিয়ে টু পি যদি আমরা কমন নিই তাহলে টু পি এনে পি পাওয়ার আছে টু, নিচে ওয়ান, তাহলে ওয়ান থাকে এই পি, আর মাইনাস টু ফোরের মধ্যে যায় দুইবার, আর এক্স তো কম, এখানে এক্স না, এখানে পি লিখতে হবে এই। তাহলে আমরা এখানে আমরা টু পি লিখি, টু। এখন আমার মাইনাস পি পি মাইনাস টু, এখন ব্র্যাকেটের দুইটার মধ্যে একটি আর টু পি প্লাস ওয়ান, এই আমাদের অঙ্ক। 41 নম্বর অঙ্ক হলো। এখন আমরা 42 নম্বর অঙ্কটি করব। 42 নম্বর অঙ্কটি হলো এখন 42 নম্বর অঙ্কটি হলো আমরা যদি এই এক্স দিয়া a x square minus x দিয়ে এটার গুণ দিলে a square x plus x plus a। এখন আমরা এন দিয়ে এ এক্স কমন নিতে পারি, এনে থাই এক্স মাইনাস এ, আর এন দিয়ে প্লাস ওয়ান কমন নিলে এক্স মাইনাস এ। এখন এখানে এ এক্স প্লাস ওয়ান আর এক্স মাইনাস এ, এই অ্যান্সার। এই আমাদের অঙ্ক কিন্তু 42 নম্বর হয়ে গেল। তাহলে আমরা যদি x a x square minus এই এক্স দিয়ে এটা এক্স স্কোয়ার গুণ দিই তাহলে স্কোয়ার এক্স, এ এক্স দিয়ে ওয়ানের গুণ দিলে এক্স মাইনাস এ।
এখানে প্লাস, যদিও এখানে প্লাস, এখানে সবাই প্লাস। তাহলে এখন আমরা যদি এখানে এটা দিয়ে গুণ দিয়ে এই হবে, এখন এখানে এক্স কমন নিই, তাহলে এক্স থাকে প্লাস ওয়ান, এখানে প্লাস ওয়ান কমন নিলে এক্স প্লাস এ। এখন a x plus one, a x plus a, এই আমাদের অঙ্কটি 42 নম্বর শেষ হলো। এখন আমাদের ভিডিওর শেষে সকলের প্রতি একটি ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে যে চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মতামত, মূল্যবান মতামত লাইক ও কমেন্টে জানাবেন এবং লাইক ও সাবস্ক্রাইব পূর্বে করে থাকলে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।